আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Creations by Liza. আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে চিকেন কিমা মোগলাই পরোটা তৈরি করে দেখাবো। এই রেসিপিটা কিন্তু নাস্তা হিসেবে খুবই কম সময়ের মধ্যে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। চিকেন কিমা মোগলাইয়ের জন্য আমি প্রথমে চিকেন কিমাটা রান্না করে নিব। আর তার জন্য চুলায় একটি প্যানে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে এখানে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ আদা রসুন বাটা। এখন সব মশলা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। 2-3টা কাঁচামরিচ কুচি করে এখানে অ্যাড করে দিলাম। মশলাটা কষিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি চিকেন কিমা। আমি এখানে মুরগির বুকের এক পিস মাংস নিয়ে কিমা করেছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে চিকেন কিমাটা মিশিয়ে নিতে হবে। এখানে এখন সামান্য গোলমরিচ গুঁড়া অ্যাড করে দিলাম আর দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। মোগলাই পরোটা তৈরির জন্য চিকেন কিমাটা রান্না হয়ে গেছে। এদিকে মোগলাইয়ের ডোটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ দিচ্ছি লবণ এবং 2 চা চামচ দিচ্ছি সয়াবিন তেল। এখন সব শুকনো উপকরণগুলো একটু মেখে আমি অল্প অল্প পানি অ্যাড করে পুরো ডোটা তৈরি করে নিব। ডোটা তৈরি করতে আমার 1 কাপ পরিমাণ পানি লেগেছে। এখন হাতে সামান্য সয়াবিন তেল নিয়ে আমি ডোটার উপর দিয়ে দিচ্ছি যেন এটা হার্ড না হয়ে যায়। ডোটা এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিব। এদিকে আমি নিয়ে নিয়েছি 2টা ডিম। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, 3-4টা কাঁচামরিচ কুচি, সামান্য ধনেপাতা কুচি আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। এখন সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণের মধ্যে এখন রান্না করে রাখা চিকেন কিমাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মোগলাই তৈরির জন্য ডিম এবং চিকেনের মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন মোগলাই পরোটা তৈরির জন্য আমি প্রথমে রুটিটা বেলে নিব।
রুটিটা কিন্তু একটু বড় এবং পাতলা করে বেলতে হবে। রুটিটার মধ্যে এখন আমি ডিম এবং চিকেন কিমার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, এক জায়গায় রেখে দেওয়া যাবে না। এখন আমি এটাকে মোগলাই পরোটার ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু চেপে চেপে ভাঁজ দিতে হবে যেন এটা ভাজার সময় খুলে না যায়। এখন আগে থেকে গরম করে রাখা ডুবো তেলের মধ্যে মোগলাই পরোটাটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। মোগলাই পরোটাটা কিন্তু মিডিয়াম টু লো হিটে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু চেপে চেপে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যেন ভিতরে কাঁচা না থাকে। মোগলাই পরোটাটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। মোগলাই পরোটা কিন্তু গরম থাকতেই কেটে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল চিকেন কিমা মোগলাই পরোটা। আপনারা কিন্তু এই রেসিপিটি খুব সহজে একদম অল্প সময় বাড়িতে তৈরি করে খেতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।